অত্রি ভট্টাচার্য, সুব্রত গুপ্তকে উপেক্ষিত করে কেন মনোজ পন্থকে মুখ্য সচিব করা হলো? বাঙালি অস্মিতা নিয়ে তৃণমূলকে পাল্টা আক্রমণ করেছেন শুভেন্দু অধিকারী। তার দাবি, এই দুই বাঙালি অফিসারের তুলনায় মনোজ পন্থ জুনিয়র। শুভেন্দু অধিকারীর আরও প্রশ্ন, কেন পশ্চিমবঙ্গের সবচেয়ে সিনিয়র আইপিএস অফিসার সঞ্জয় মুখোপাধ্যায়কে উপেক্ষা করে ভিন রাজ্য থেকে আসা তার জুনিয়র রাজীব কুমারকে ডিজিপি পদে বসানো হয়েছে? যোগ্য দক্ষ বাঙালি অফিসার থাকতেও তাদের উপেক্ষা করা হয়েছে। তার দাবি, বাইরের লোকদের খোঁজা হয় যারা তৃণমূলের কথায় উঠবে বসবে বলে, তখন কোথায় যায় বাঙালি অস্মিতা? ভিন রাজ্যে বাঙালি হেনস্থার অভিযোগে তৃণমূল পথে নামার আগে বাঙালি অস্মিতা নিয়ে আক্রমণ করেছেন রাজ্যের বিরোধী দলনেতা। বাঙালিদের কথা ভাবলে কেন কীর্তি আজাদদের সংসদে পাঠানো হয়েছে? তিনি কি বাংলা বলতে পারেন? আক্রমণ করেছেন সুকান্ত মজুমদারও। তার কথায়, মমতা বন্দ্যোপাধ্যায় বিপদে পড়লে বাঙালি বাঙালি মন্ত্র জপে।
ममता बनर्जी पॉलिटिकल उनका ये स्टैंड है, पॉलिटिक्स के कारण नहीं कर रही है। मैंने तो ममता बनर्जी को चैलेंज किया है कि आगे 21 तारीख से सेशन शुरू होने वाला है, आइए एक कंपटीशन करते हैं। पश्चिम बंगाल से चुने हुए जितने भी नुमाइंदे हैं बीजेपी के और टीएमसी के, सब एक भाषण कम से कम बांग्ला में देंगे। देखते हैं कितना बांग्ला में भाषण बीजेपी के सांसद देते हैं, हमारा 12 सांसद है, टीएमसी के कितने सांसद बांग्ला में भाषण दे पाते हैं, कंपटीशन करा दीजिए।